ভারত এবং অস্ট্রেলিয়ার দ্বিতীয় ম্যাচ আবারও কিন্তু খুব খারাপভাবে ভারত হারলো, 2 উইকেটে ভারত হারলো। ম্যাচটা একেবারে হাড্ডাহাড্ডি লড়াই হলেও কিন্তু জয় হলো অস্ট্রেলিয়ার। প্রথম ম্যাচে যেভাবে খারাপভাবে ভারত হারলো এবং দ্বিতীয় ম্যাচে একটা আশাবাদী ছিলেন ভারতীয় দর্শক যারা রয়েছেন যে এই ম্যাচে হয়তো ভারত জিতবে এবং থার্ড ম্যাচটা ভারত জিতে সিরিজটাকে হয়তো ভারতের নাম করবে, কিন্তু অস্ট্রেলিয়ার বুকে অস্ট্রেলিয়াকে হারানো বাই মানে একটা সাংঘাতিক ব্যাপার, এটা অস্ট্রেলিয়া বুঝিয়ে দিল এবং কেন তারা বিশ্বের নাম্বার 1 দল সেটাও আজ কিন্তু তারা ভারত বা সমস্ত ক্রিকেট বিশ্বকে তারা কিন্তু বুঝিয়ে দিল। শচীন টেন্ডুলকার এই হার নিয়ে বিশাল বড় মন্তব্য করলেন এবং তিনি তিনটি কারণ বললেন, তার জন্যই কিন্তু এই ম্যাচটা, দ্বিতীয় ম্যাচটাও কিন্তু ভারত হারলো। রোহিত শর্মা এবং বিরাট কোহলিকে নিয়ে যে মন্তব্য ছিল, প্রথম ম্যাচে একেবারে দুজনই ফ্লপ হলেন, দ্বিতীয় ম্যাচে অবশ্যই একজন একটু চললেন, রোহিত শর্মা, বাট শুরুর দিকে খুব স্লো ক্রিকেট খেললেন রোহিত শর্মা, শেষের দিকে একটু ভালো খেললেন এবং 70+ একটা স্কোর করলেন, মান সম্মান রক্ষা করলেন। কিন্তু বিরাট কোহলি এত বড় নাম এবং সেই ময়দানে কিন্তু বিরাট কোহলি যে মাঠে সবথেকে ভালো খেলেন বা অস্ট্রেলিয়া এগেইনস্ট সবথেকে ভালো রেকর্ড যা রয়েছে সেই মাঠেই কিন্তু বিরাট কোহলি আরেকবার শূন্য। প্রথম ম্যাচে বিরাট কোহলি 0 এবং দ্বিতীয় ম্যাচে বিরাট কোহলি 0 এবং ভারতের যে একটা বড় রান করতে পারেনি তার পেছনে কিন্তু বিরাট কোহলির একটা বিশাল বড় হাত রয়েছে। তিনি যদি একটু ভালো খেলতে পারতেন বা 5 থেকে 10 ওভার মাঠে টিকে যত রান করেন না করেন সেটা ব্যাপার নয়, তাহলে কিন্তু ভারত একটা বড় রানের দিকে বা 300-এর যে প্লাস স্কোর সেই দিকে কিন্তু ভারত যেতে পারতো। শুরুর দিকে ভারতের উইকেট পতন হয় আর এই বিষয়টা সবথেকে মানে খারাপ দেখায় এবং খুব সহজে কিন্তু অস্ট্রেলিয়ার 2 উইকেটে ভারতকে কিন্তু হারিয়ে দেয়। কি হয়েছে ম্যাচের মধ্যে আমরা জানবো, শচীন টেন্ডুলকার কি বললেন এ বিষয়ে আমরা জানবো। যারা আগামী যে ম্যাচ, একটি ম্যাচ রয়েছে, এই ম্যাচে কি পরিবর্তন করা প্রয়োজন, এই সমস্ত বিষয় সম্পর্কে আজকের ভিডিওতে আমরা আলোচনা করবো। বন্ধুরা, আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করবেন এবং কমেন্টে আপনারা জানাবেন যে যে হারের কারণগুলি শচীন বলেছেন সেই কারণগুলি ঠিক কিনা, আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভারত প্রথম ব্যাট করে, অস্ট্রেলিয়া আজও কিন্তু টস জিতে এবং টস জিতে সবথেকে ইম্পর্টেন্ট একটা ব্যাপার এই মাঠগুলোতে, অস্ট্রেলিয়ার যে মাঠগুলো রয়েছে এবং সেখানে 264 রান ভারত করে এবং 9টি উইকেট ভারতের যায় 50 ওভার খেলার পর 265 রানে একটা টার্গেট কিন্তু ভারত দেয়। এবং ব্যাটিং করতে এসে যেখানে রোহিত শর্মা 73 রানে একটা ইনিংস খেলেন, দুটি ছক্কা মেরেছেন, 97 বলে তিনি এই ইনিংসটা খেলেন, সেই জায়গাতে শুভমন গিল কিন্তু দ্বিতীয় ম্যাচও আবার ফ্লপ। অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে শুভমন গিল আবার খেলতে পারলেন না, মাত্র 9 রান করে একটা ভালো শট মারলেন কিন্তু তারপর ক্যাচ হয়ে গেলেন এবং শুভমন গিল আউট হয়ে গেলেন। এখানে ভারতের প্রথম ধাক্কা লাগে। দ্বিতীয়, যখন বিরাট কোহলি ম্যাচে আসেন, বিরাট কোহলি আসার সঙ্গে সঙ্গেই তিনি ভালোভাবে খেলতে পারছিলেন না, বাট সেম আবার কিন্তু বিরাট কোহলি আউট হয়ে গেলেন এবং তিনি এলবিডব্লিউ আউট হলেন, মাত্র 4টি বল তিনি খেলতে পারলেন। শ্রেয়স আয়ার এবং রোহিত শর্মার মধ্যে একটা ইনিংস বিল্ড হয় এবং এই ইনিংস বিল্ড হওয়ার জন্যই কিন্তু ভারত 250 রানের টার্গেটটা অবশ্যই কিন্তু দিতে পারে। শ্রেয়স আয়ার 61 রান করেন, 77 বল তিনি খেলেন। তাছাড়া অক্ষর প্যাটেলও খুব ভালো খেলেন। অক্ষর প্যাটেল এমন একজন অলরাউন্ডার বলবো যে তিনি প্রত্যেকটা ম্যাচে ভালো খেলেন এবং তাকে সুযোগ দেওয়া খুব বেশি প্রয়োজন।
41 বল খেলে 41 রান তিনি করেন, 107 রান স্ট্রাইক রেটে তিনি কিন্তু খেলেন। কেএল রাহুল অবশ্যই এত ভালো খেলতে পারেননি, 15 বলে খেলে মাত্র 11 রান করেন এবং ওয়াশিংটন সুন্দর 14 বলে মাত্র 12 রান তিনি করতে পারেন। নীতিশ কুমার রেড্ডি, ভাই নীতিশ কুমার রেড্ডিকে আমার মনে হয় রিপ্লেস করাটা খুব বেশি প্রয়োজন এবং আগামী ম্যাচে কাকে রিপ্লেস করা হতে পারে এই বিষয়ে সম্বন্ধে আলোচনা করবো। হর্ষিত রানা অবশ্যই ভালো খেললেন, 18 বল খেললেন এবং 24 রানের একটা ইনিংস খেললেন এবং তারপর যারা ট্যালেন্টার রয়েছে তারাও কিন্তু এত ভালো খেলতে পারেনি। হর্ষিত রানার ভালো একটা 24 রানের ফলে কিন্তু ভারত 264 রান করতে পারে। আর এই জায়গাতে অস্ট্রেলিয়া খুব সহজেই মাত্র 46.2 ওভার খেলে এই রানটা কিন্তু খুব সহজে কমপ্লিট করে নেয়, যেখানে মিচেল মার্শ কিন্তু ভালো রান করতে পারেনি। শুরুর দিকে কিন্তু ভারত উইকেট পায়, যেখানে অর্শদীপ সিং মিচেল মার্সের উইকেটটা নিয়ে নেন এবং মাত্র 11 রান তিনি করেন। তাছাড়া ট্র্যাভিস হেডও 28 রান করেন, শর্ট একটা বড় ইনিংস খেললেন তিনি, একটা 74 রানের বড় ইনিংস খেললেন এবং কনলি, এই দুজন ব্যাটার কিন্তু মানে ভারতের কাছ থেকে ম্যাচটাকে একেবারে ছিনিয়ে নিয়ে চলে গেল। তাছাড়া বাকি যারা রয়েছে মোটামুটি ভালোই খেললেন এবং অস্ট্রেলিয়া এবং খুব সহজে কিন্তু অস্ট্রেলিয়া 46.2 ওভার খেলেই কিন্তু এই ম্যাচটা অস্ট্রেলিয়া জয়লাভ করে নেয়। শুরুর দিকে একেবারে তাদের অস্ট্রেলিয়ার রান রেট খুব মানে খারাপই ছিল, কিন্তু শেষের দিকে খুব ভালোভাবে তারা সেটাকে ম্যানেজ করলো, যেটা ভারতেরও করা খুব বেশি প্রয়োজন ছিল। উইকেট টিকিয়ে রেখে তারা ম্যানেজ করলো এবং হারলো। শচীন তেন্ডুলকার কি বলেন? শচীন তেন্ডুলকার তিনি সাংবাদিক সম্বন্ধে এই বিষয়ে তিনি বললেন যে হারের পেছনে বিশেষ কিছু কারণ রয়েছে। তার মধ্যে প্রথম কারণ হলো যে শুরুর দিকে যারা ওপেনিং, যারা 1 থেকে 4 জন যারা ব্যাটার রয়েছেন তারা ভালো রান করতে পারেননি, তার মধ্যে বিরাট কোহলি একজন অন্যতম নাম। কারণ এই বিরাট কোহলি বা রোহিত শর্মার জায়গাতে যদি যশস্বী জয়সওয়াল খেলতো তাহলে হয়তো আরেকটু ভালো করা যেতে পারতো, কিন্তু তাদের দুজনের মধ্যে কিন্তু একজন একেবারে কিন্তু ফ্লপ হলেন, বিরাট কোহলির 0 রান। তাছাড়া মিডিল অর্ডারে কিন্তু কেএল রাহুলও ভালো রান করতে পারেন এবং মিডিল অর্ডারের ভালো রান না আসায় কিন্তু আর একটু চাপে পড়ে। একেবারে শেষের দিকে যদি হর্ষিত রানা একটু ভালো না খেলতেন তাহলে কিন্তু 250 রানও কিন্তু ভারত করতে পারতো না। বোলারদের নিয়ে মোহাম্মদ সিরাজ এবং অর্শদীপ সিং অবশ্যই ভালো ভালো বল করলেন, কিন্তু কুলদীপকে অবশ্যই একটা সুযোগ দেওয়া প্রয়োজন এবং কুলদীপ আগামী ম্যাচে থার্ড ম্যাচে হয়তো কুলদীপ আসতে পারেন। তো বন্ধুরা এই বিষয় এবং খুব সহজে সিরিজ তো একেবারে ভারত হেরেই গেল, আরেকটি ম্যাচ রয়েছে, এই ম্যাচটা জিতে যদি লাজ লজ্জা একটু রক্ষা হয় তাহলে হয়তো হবে, না হলে অস্ট্রেলিয়া একেবারে তিনটি ম্যাচ কিন্তু হারাতে পারে। কারণ অস্ট্রেলিয়া এমন একটা টিম যারা কিন্তু একটু সুযোগ যদি পায় তাহলে কিন্তু অপোজিট টিমকে তারা কিন্তু হারাতে আর কিছু রাখে না, তারা হারিয়ে দেবে। তো আমার মনে হয় 3-0। দেখো 3-0 কেন বলছি, কারণ ভারতের যে পারফরমেন্স, এই পারফরমেন্স দেখে সেটা বলতেই হচ্ছে যে 3-0 এই সিরিজ। আর যদি শেষ ম্যাচ ভারত জিতে তাহলে তো ভালো। তবে দেখা যাক, আপনাদের মতামতকে অবশ্যই কমেন্টে বন্ধুরা লিখে জানাতে ভুলবেন না। নতুন দর্শক হলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করতে ভুলবেন না।